আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, ৪৩তম বিসিএস এ প্রশাসন ক্যাডার চতুর্থ হিসেবে সুপারিশপ্রাপ্ত এবং গেজেটেড হয়েছি। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে বিসিএস এই যে একটা দীর্ঘ জার্নি, প্রিলি, রিটেন, ভাইবা, এই পুরো সময়টা কাভার করতে 4 থেকে 5 বছর লেগে যায়, অর্থাৎ অ্যাপ্লিকেশনের পর থেকে আপনার জয়েনিং এর পর্যন্ত একেবারে পুরো সময়টা 4 থেকে 4 বছর লেগে যায়। তো এই দীর্ঘ সময়ে কিভাবে পড়াশোনার মোটিভেশন ধরে রাখা যায় বা আমি কিভাবে ওই মোটিভেশন ধরে রেখেছিলাম সেগুলি সম্পর্কে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওটি হলো এই বিষয়ে, সো আপনারা পুরো ভিডিওটি দেখবেন। সো দেখুন, বিসিএস লম্বা জার্নি, এক্ষেত্রে আপনাকে পুরো জার্নিটাকে একবারে কাভার করার চিন্তা মাথা থেকে প্রথমেই বের করে দিতে হবে। আপনাকে ইমিডিয়েট যে স্টেজটা আছে সেই স্টেজটা কিভাবে পার করে যাবেন সেইটুকুর মধ্যেই আপনার চিন্তা চেতনা আপাতত সীমাবদ্ধ রাখা যেতে পারে। যেমন সামনে এখন 47 বিসিএস প্রিলির অ্যাপ্লিকেশন শুরু হবে, বড় একটা সার্কুলার হবে। প্রথমত আপনি চিন্তা করুন কিভাবে এই 47 বিসিএস প্রিলির যে প্রিপারেশন সেটা কিভাবে সম্পূর্ণ করা যায় আর কিভাবে ওইটাতে কোয়ালিফাই করা যায়। আপনি যদি ইমিডিয়েট টার্গেটটাকে বেশি প্রায়োরিটি দিয়ে ওই রিলেটেড প্রিপারেশনের মধ্যেই নিজেকে রাখেন, তাহলে আলটিমেটলি আপনার পরের টেনশনটা আপাতত আসবে না। এটা একটা ওয়ে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ যাওয়া। অনেকে প্রিলি, রিটেন, ভাইবা সবই একসাথে পড়ে, ঠিক আছে, সেটা অনেক ভালো অ্যাপ্রোচ। বাট আপনার যদি ধৈর্য শক্তি কম থাকে সেক্ষেত্রে আপনার করা উচিত কি, আগে প্রিলি টার্গেট করে পড়াশোনাটা গুছিয়ে নেওয়া, এটা একটা ওয়ে। দ্বিতীয়ত, আপনার এই লম্বা জার্নিতে আপনার কিন্তু ফিনান্সিয়াল সাপোর্ট প্রয়োজন। যদিও আপনার ফিনান্সিয়াল সাপোর্ট না থাকে তাহলে কিন্তু আপনার কি হবে, আপনার মেন্টাল যে স্ট্রেংথ সেটা কিন্তু ধীরে ধীরে কমে আসতে থাকবে, বুঝতে পারছেন? এই কারণেই সাপোর্টিভ যে অ্যাক্টিভিটিস, অর্থাৎ টিউশন করানো, পার্ট টাইম জব করা, ঠিক আছে, স্কিল ডেভেলপমেন্টের অন্যান্য অংশগুলোতে, অপশনগুলোতেও কাজে নিজেকে নিমগ্ন রাখা। হ্যাঁ, এমনও হতে পারে বিসিএস আপনার নাও হতে পারে। সো বিসিএস না হলে কি করবেন, ওই একটা টেনশন আপনার মাথায় যাতে না আসে সেই জন্য আপনার বি এবং সি অপশনগুলোও ক্রিয়েট করে রাখা। যেমন আপনার ভালো সিজিপিএ ধরে রাখতে হবে। ভালো সিজিপিএ যদি ইতোমধ্যেই থাকে তাহলে আপনার বাইরে যাওয়ার জন্য আইএলটিএস স্কোর দরকার। সো ওইটার প্রিপারেশন আপনি কনকারেন্টলি নিতে থাকেন, সাইমালটেনিয়াসলি। তাহলে কি হবে, আপনার বিসিএস কেন্দ্রিক যে একান্ত চিন্তাভাবনা সেই জায়গা থেকে আপনি কিন্তু একটু হলেও সরে আসতে পারবেন। অর্থাৎ বিসিএস না হলেও যেন আপনার বি এবং সি অপশনগুলো খোলা থাকে। তাহলে কি হবে, বিসিএস এই লম্বা জার্নিটা আপনার কাছে আর লম্বা জার্নি থাকবে না। যারা শুধুমাত্র বিসিএস কেন্দ্রিক হয় তাদের কিন্তু মেন্টাল প্রেশার একটু বেশি আসে। আমার কথা বুঝতে পারছেন? আর যারা শুধুমাত্র বিসিএস কেন্দ্রিক প্রিপারেশনের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন তাদের ক্ষেত্রে মোটিভেশনটা একটু ডিফারেন্ট থাকতে হবে। তাদের মোটিভেশনটা এরকম হবে যে প্রথম বিসিএসই হবে এটা ধরে নেওয়া যাবে না, ধরে নিতে হবে যে আমার জীবনে যেহেতু মোট 4টি বিসিএস দেওয়ার অপশনস রয়েছে, চারটি সুবিধা থাকবে, চারটি আমি দিতে পারবো, সেক্ষেত্রে প্রথম বিসিএস এ যদি আমার মিস হয়েও যায়, দ্বিতীয় বিসিএস যেন আমার অবশ্যই হয়, অর্থাৎ প্রথম দুই বিসিএস এ আপনার বিসিএস ক্যাডার হতে হবে, এরকম একটা মোটিভেশন থাকবে, বুঝতে পারছেন? অর্থাৎ প্রথম বিসিএস এ না হলে আপনি যেন একবারে ভেঙে চুরে না পড়েন, সেই মোটিভেশনটা ক্রিয়েট এভাবে করতে হবে যাতে প্রথমটা না হলেও আমার সেকেন্ডটা হয়, অর্থাৎ প্রথম বিসিএস এর যে এক্সপিরিয়েন্স সেইটা আমি কাজে লাগিয়ে পরের বিসিএস গুলোতে ভালো করবো। এরকম মাইন্ড সেট আপ থাকলেও কিন্তু আপনার টেনশন অনেকখানি কমে আসবে। আমি বলে দেই, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার হলে অনেকে কিন্তু শুধুমাত্র আপনার হলো এক্সাম হল, মানে এক্সাম হল ফিয়ার যেটাকে আমরা বলি, শুধুমাত্র ওই মানসিক সমস্যার কারণে কিন্তু অনেকে ভুল লাগিয়ে নেগেটিভ মার্কিং খেয়ে কিন্তু বাদ পড়ে যায়। সো আপনার এই জায়গাগুলোতে একটু কাজ করতে হবে। আর মোটিভেশনের আরেকটি জায়গা হলো আপনার নিজস্ব যে ইচ্ছা বা প্যাশন। দেখুন, বিসিএস ক্যাডার হওয়া মুখ্য কথা নয়, বিসিএস ক্যাডার হওয়ার পরে আপনি ওই সার্ভিসে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন কিনা, ওই বিষয়গুলো আগে থেকে যদি আপনি আত্মস্থ করেন তাহলে আপনার জার্নিটা ভালো লাগবে। যেমন আমি যদি এক্সাম্পল হিসেবে বলি, আপনি বিসিএস ফরেন সার্ভিস যদি আপনার ফার্স্ট চয়েস থাকে, তাহলে ফরেন ক্যাডাররা আসলে কি ধরনের লাইফ লিড করে, এরকম ওই রিলেটেড ডিপ্লোম্যাটিক রিলেশনের বা ডিপ্লোম্যাট লাইফ যেরকমটা হয়, ডিপ্লোম্যাটিক লাইফ, সো সেরকম বই, সেরকম রেফারেন্স বই, সেরকম মুভি, মানে ওই রকম একটা যে পরিবেশ, এই পরিবেশের মধ্যে আপনাকে একটু ডিল করতে হবে, আপনাকে ওগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে। আপনি অবসর সময় মুভি দেখেন, মুভিগুলো এমনভাবে দেখুন যেগুলো আপনার এই গোলের সাথে যায়, তাহলে আপনার কি হবে, আপনার মোটিভেশনটা চাঙ্গা থাকবে। আমি যখন ফরেন সার্ভিস 1 নম্বর চয়েস দিয়েছিলাম 41 বিসিএস এ, আমি আমার ইংরেজিকে ভালো করার জন্য অনেক প্রচুর ইংরেজি মুভি দেখতাম, মানে আমার ওই চয়েসের সাথে যেত। তো মুভি দেখার পাশাপাশি আমার কি হতো, একদিক থেকে আমার ভোকাবুলারি এনরিচমেন্টের ওয়েটা সবসময় ওপেন থাকতো, আর দ্বিতীয়ত আমার মেন্টাল রিফ্রেশমেন্ট হয়ে যেত। তো আপনার ব্যাপারটা হলো কি, আপনাকে আপনার যে মেন্টাল যে স্ট্রেংথ সেটা ধরে রাখতে হবে, ঠিক আছে? শুরু করলেন অনেক মানে ফুরফুরে মেজাজ নিয়ে, কিন্তু শেষ করলেন একেবারে তিরিক্ষি মেজাজ নিয়ে, তাও হবে না। পুরোটা সময় আপনাকে কিন্তু আপনার মেন্টাল স্ট্রেংথ ধরে রাখতে হবে। তাহলে অবসর সময় আপনি মুভি দেখবেন, তারপর গল্প উপন্যাস পড়বেন, যেটা আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখবে। এর পাশাপাশি আরেকটা মোটিভেশনের জায়গা হলো আপনার পিতামাতার সঙ্গে আপনার ভালো সুসম্পর্ক। পরিবারের সবার সাথে ভালো সুসম্পর্ক বজায় রাখবেন, দিনে অ্যাটলিস্ট 5 থেকে 10 মিনিট তাদের সঙ্গে কথা বলবেন। তাহলে তাদের যে মনোবাসনা আপনাকে নিয়ে, আপনাকে ঘিরে, আপনার কেরিয়ারকে ঘিরে, সেগুলো যখন আপনার মধ্যে আপনি আবিষ্কার করবেন যে আমার পরিবার, আমার বাবা মা যেহেতু এই জিনিসগুলো চাচ্ছে, তাহলে আমার উচিত তাদের ইচ্ছা আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপদান করা। তখন আপনার মধ্যে মোটিভেশনটা আরো বেশি গাঢ় হবে। বাট পরিবার থেকে আপনি যদি একটা সবসময় ডিস্টেন্স মেনটেন করেন, তাহলে দেখা যাবে যে আপনি নিজেকে একা ভাবা শুরু করেছেন।
তখন কি হবে, আপনার মনে হবে যে আমি বেকার, আমার মধ্যে বেকারত্বর একটা গ্লানি চলে এসেছে, আপনার মধ্যে ধীরে ধীরে কিন্তু হতাশা ঘিরে ধরবে আপনাকে, যেটা কিন্তু হওয়া উচিত না, কারণ আপনি তো একটা প্রসেসের মধ্যে আছেন। বিসিএস প্রিলি দিয়েছেন, রিটেন দিচ্ছেন, ভাইবা পর্যন্ত যাবেন, আসলে আপনাকে তো এইটা নর্মাল প্রসেসের মধ্যে যাচ্ছেন, it's a kind of training. So এই সময়কালে হতাশার আসলেই কোনো জায়গা নেই, বাট পরিপার্শ্বিক পরিবেশ একটু হতাশা ক্রিয়েট করে দিয়ে রাখে। ওইটাও একটা চ্যালেঞ্জ, ভাববেন ওইটাও এক ধরনের পরীক্ষা। অর্থাৎ হতাশার মধ্য থেকেও বা হতাশা কাটিয়ে উঠে এই পুরো জার্নিটা ঠিকঠাকভাবে শেষ করা, এই ম্যারাথনটাকে ঠিকঠাক মতো শেষ করাটাও এক ধরনের পরীক্ষা। সো ওইটাকে পরীক্ষার মতো করেই চিন্তা করতে হবে, অর্থাৎ হতাশ হওয়া যাবে না। হতাশা কাটানোর জন্য কি কি ওয়ে থাকতে পারে, সেটা হলো আপনি একটা আপনার যাদের সঙ্গে কথা বললে আপনার ভালো লাগে তাদের সঙ্গে একটু রেগুলার আলাপ আলোচনার মধ্যে থাকুন। তারপর হলো মোটিভেশনাল মুভি দেখতে পারেন। অনেক মুভি আছে কিন্তু আপনাকে হতাশা থেকে নিমিষেই 2-3 ঘন্টার মধ্যে বের করে দেবে, এবং দেখা যাবে যে আগামী 2-3 সপ্তাহ আপনি ওই মুভির যে থিম সেটা আপনাকে বেশ ইন্সপায়ার করছে। সো মোটিভেশনাল মুভি দেখতে পারেন, মোটিভেশনাল স্পিচ দেখেও আপনি মোটিভেটেড হতে পারেন, বাট আমি মনে করি মোটিভেশনাল স্পিচ দেখার থেকে মোটিভেশনাল মুভি দেখা ভালো। অর্থাৎ রিয়েল লাইফ সিচুয়েশন আপনাকে অনেক কিছু শেখায়। আর এর পাশাপাশি মোটিভেশন নিতে পারেন আপনি আপনার পিতামাতার কাছ থেকে, তাদের সঙ্গে মানে একেবারে ট্রান্সপারেন্টলি কথা বলুন যে আমি এরকম এরকম কাজ করছি, আমি এরকম এরকম করছি, আপনারা আমাকে সাপোর্ট দেন। দেখবেন আপনার পরিবার আপনার সঙ্গে কিন্তু আছে। তাহলে ওই পরিবারের সাপোর্টটা যখন আপনার থাকবে তখন আপনার মেন্টাল স্ট্রেংথ এমনি বেড়ে যাবে। আর টাকা পয়সার প্রয়োজন আছে, আপনি এমনি এমনি কিন্তু এই 4 বছর কাটাতে পারবেন না, এটা কিন্তু একেবারে আপনি লিখিতভাবে আমার কাছ থেকে নিতে পারেন। সো টাকা পয়সার একটা সোর্স আপনাকে করতে হবে, টিউশন করান অন্য যে কোনোভাবে, অর্থাৎ এমনভাবে আপনি টাকা পয়সা ইনকাম করেন যেটা কিনা আপনার এই যে টার্গেট, হ্যাঁ জার্নি, এই জার্নিতে আপনার একই সঙ্গে টাকা পয়সাও দেবে, আপনার পড়াশোনাটাও হয়ে যাবে। আর আরেকটা জিনিস আমি বলবো, সেটা হলো যে খেলাধুলা, স্পোর্টস এগুলো একেবারে ছেড়ে দেবেন না। দরকার হলে একটু হালকা গার্ডেনিং করুন, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করুন, তাহলে মানসিক স্বাস্থ্য ভালো রাখে। আর পড়ার টেবিলটাকে সুন্দরভাবে সাজাবেন, মানে মাথায় রাখবেন পড়ার টেবিলটা আপনার একটা অফিস। আপনি ক্যাডার হওয়ার পরে আপনার অফিসের রুমটাকে চেঞ্জ করবেন না, আপনার টেবিলটাকে একটু সাজাবেন। এখন পড়ার টেবিলটাকে আপনার অফিস রুম বানান, মনে হবে যে আপনি এখন চাকরি করছেন, তাহলে পড়ার টেবিলটা সুন্দরভাবে সাজাবেন, ঠিক আছে। আর বইপত্র কেনার ব্যাপারে সবসময় শৌখিন থাকুন। একটা বই কিনেছি, এটাই আমার লাস্ট বই, আর কিনবো না, এ দিয়েই ক্যাডার হবো, এই চিন্তা থেকে বেরোতে হবে। অর্থাৎ বই কেনাটাকে একটা প্যাশনে পরিণত করতে হবে, ঠিক আছে। আর ফেসবুক, ইউটিউব এগুলো একটু কম ইউজ করবেন। মানে ব্যাপারটা হলো কি, এই যে এই প্ল্যাটফর্মগুলো আপনার অনেকগুলো সময় নষ্ট করে দেয়। সো মোটিভেশন নেওয়া শেষ হয়ে গেলে ইউটিউব, ফেসবুক বন্ধ করে দিয়ে পড়তে বসবেন, ঠিক আছে। আপনার দিনে কত ঘন্টা এই ফেসবুক আর ইউটিউব চালাচ্ছেন সেটারও একটা হিসেব কিন্তু আপনার মোবাইলেই আপনি পাবেন, ডেটা ইউজেস থেকে পাবেন যে কত পরিমাণ ডেটা আপনি ইউজ করেছেন। ওখান গেলেই বুঝতে পারবেন যে আপনি আসলেই আপনার স্মার্টফোনে কত বেশি সময় দিয়ে থাকেন। সো আপনার দিন শেষে হতাশা আসবে এই সামগ্রিকভাবে যখন আপনি ফেল করবেন। সো আপনার ডেইলি রুটিন থাকা উচিত, তাহলেও কিন্তু হতাশা আসবে না। হতাশাগ্রস্ত সময় কাটানোর জন্য সময় কোথায়, আপনি নিজেকে চিন্তা করে দেখুন। আপনার সামনে পরীক্ষা আছে, আপনার বসার জন্য একটা পড়ার টেবিল আছে, আপনার পড়ার জন্য বই আছে, আপনার দুটা চোখ আছে, আপনি অন্ধ নন, আপনার পেটে খাবার আছে, তারপরে আপনি পড়াশোনা করছেন না। তাহলে চিন্তা করে দেখুন, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কিন্তু এত কিছু পাওয়ার পরেও নিজের পায়ে নিজে কুড়াল মারতে পারে না, পারে কি? তাহলে আপনার সামনে অপরচুনিটি আছে, আপনি ইউজ করছেন না, তার মানে কি নিজেকে বদ্ধ উন্মাদ মনে করা কি অস্বাভাবিক? তো এই কারণেই নিজেকে বদ্ধ উন্মাদ না করে প্লিজ পড়াশোনা করুন, দেখবেন আপনি নিজেই অনেকের মোটিভেশন হয়ে যাবেন। সো আজকের এপিসোড এই পর্যন্তই থাকবে। মোটিভেশন, আপনার মোটিভেশন আপনি নিজে, আপনার মোটিভেশন আপনার নিজের পড়ার বই, আপনার মোটিভেশন আপনার নিজের ফ্যামিলি মেম্বার্স। সো আপনি নিজেই নিজেকে মোটিভেট করুন। সো আজকের এপিসোড এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো এপিসোডে আপনার সঙ্গে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
৪৬তম বিসিএস লিখিত, ৪৭তম প্রিলি ও লিখিতের কার্যকরী ও ইন্টেন্সিভ পূর্ণাঙ্গ প্রস্তুতিতে অনলাইন রেকর্ডেড ব্যাচে ভর্তি হতে স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ৪৬তম বিসিএস লিখিত, ৪৭তম প্রিলি ও লিখিতের কার্যকরী ও ইন্টেন্সিভ পূর্ণাঙ্গ প্রস্তুতিতে অনলাইন রেকর্ডেড ব্যাচে ভর্তি হতে স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।